অবশেষে আপনাদের সেই কাঙ্ক্ষিত সুয়েড লেদার লোফারগুলা কিন্তু আবারও রিস্টক হয়েছে লাইভ শপিং এ। এন্ড এগুলা পেয়ে যাবেন লাইভ শপিং এ 9টা আউটলেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের উপরে এন্ড চকলেটি কালারের উপরে। তো চলেন আমরা ফার্স্টে চকলেট কালারটা দেখাই। এগুলা কিন্তু এমন সুইট লেদারের উপরে পেয়ে যাবেন, হেভি খুবই সুন্দর সুয়েড লেদার। এন্ড ব্যাক সাইডটা কিন্তু এমন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব একটা হার্ড সোল ইউজ করা হয়েছে। এন্ড এরকম একটা স্টাইলিংও পেয়ে যাবেন সাথে, এটা দেখতে পারেন। আর নাইলে আপনি কিন্তু ব্ল্যাক কালারটাও ট্রাই করে দেখতে পারেন, সিমিলার ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দের হতে পারে। সো এটা কিন্তু হতে পারে আপনার একটা বেস্ট চয়েস যদি আপনি লোফার খুঁজে থাকেন। এন্ড এই লোফারগুলোর উপরে পেয়ে যাবেন 500 টাকা অফ। এন্ড এই লোফারগুলো আপনি চাইলে ঘরে বসেও অনলাইনে ডিরেক্টলি পেজে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন www.liveshopping.com.bd। আল্লাহ হাফেজ।